আবার আমি বেরিয়ে বললাম, আজ আমি যাচ্ছি তারকেশ্বর তেঘরী। এই তেঘরী ঢুকছি, কাল ওখানে মায়ের পুজো আছে, আজকে মাল বাঁধার কাজ চলছে। দেখতে পাচ্ছ এটা মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। আজ থেকে পুরো সাজানো হয়ে গেছে। দেখবো এখানে কী কী সেটের মাল বাঁধার কাজ চলছে। আর অনেক সেট ঢোকে নে, যেটুকু খবর পেলাম রাস্তায় আস্তে আস্তে। বাকি সেট কালকে ঢুকবে। আর কালকে শনিবার, কালকে বহু জায়গায় পুজো আছে, চার পাঁচ জায়গায়। কালকে ক জায়গায় যেতে পারি দেখি বন্ধুরা, সব জায়গায় ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক করে দেবে আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দেবে, সবাই যেন কালকে আসতে পারে। সকালবেলা পজিশন আছে, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আজ আমি তেঘরি চলে এসেছি। এই সামনে মাল বাঁধার কাজ চলছে কিশোর মাইকের। কিশোর মাইকের মাল বাঁধছে, চোঙ বাঁধা হয়ে গেছে। আমরা মেশিনপত্র লাটাই নে, মেশিনপত্র লাটাবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ ক্যামেরাটা ফোকাস নিয়ে নিয়েছিল, আমি বুঝতে পারিনি বন্ধুরা। এবছর বেশি মাল হয়নি, দেখাচ্ছি তাও কী কী হয়েছে, সবগুলো দেখতে থাকো। থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো কি হয়েছে, কি কি মাল হয়েছে। আর সামনে মায়ের মন্দির তো দেখলে দেখতে পাচ্ছ, Kishore Mike, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। বক্স বাঁধা হয়ে গেছে বন্ধুরা, শুধু মেশিনপত্র লাটাবে আর মাল চেক করবে রাত্রেই। কালকে বহু জায়গায় পুজো আছে, কোথায় কোথায় যাবো জানি না, সকালবেলা বেরিয়ে পড়বো, তারপর যতদিন যাওয়া সম্ভব সব জায়গায় যাব। দেখতে পাচ্ছ মাল বাঁধছে এখন। সামনে বাপি সাউন্ড আছে, কিং স্টার আছে বলছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চোখ বাঁধা হয়ে গেছে বন্ধুরা। আর মায়ের গান বাজছে, তাই একটু কথা একটু বড্ডই বলছি। সামনের দিকে যাব, মাল বাঁধা ভিডিও বেশি বড় করবো না, সবগুলো একটু অল্প করে দেখতে দিই। Kishore Mike, সামনের দিকে কি আছে দেখি, সব এই গলিতে আছে। এই সামনে বাপি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। কাল সকালে জলযাত্রী আনতে হবে, শাহপুর, তারকেশ্বর। সব চোং ফোংগুলো খুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখতে পাচ্ছ সামনের দিকে লুকটা। আর আরসিএফ আছে, আরসিএফ গুলো কালকে ঢুকবে, রাত হয়ে গেছে, ঢুকতে দশটা বারোটা বেজে যাবে, এখন ঢোকে নে। অনেকই মাল আছে, কাল সকালে সব ভিডিও পেয়ে যাবে। এখন এই তিনটে মালই। কিংস্টার কোথায় আছে? কিংস্টার,
কিংস্টার ওই ওই একদম রাস্তার গায়ে।
তুমি king Star sound বলছো? হ্যাঁ বন্ধুরা, কিংস্টারের কাছে যাই। কিংস্টার ভাই চলে এসেছে, হ্যাঁ এসে গেছে।
মালটা।
এই রোডের সামনে কিংস্টারকে বাঁধা হচ্ছে, যার সময় লাইট জ্বালানো দেখতে পাইনি, এখন দেখতে পেলাম। দেখতে পাচ্ছ king Star sound মাল বাঁধা হচ্ছে, সিমলাগড় হুগলি। মেশিন লাগানো হয়ে গেছে, শুধু ফোকাস নিয়ে নিচ্ছে ক্যামেরাটা যেখান সেখান। দেখতে পাচ্ছ এখনো হাফ সঙ্গ বাঁধতে বাকি আছে। হ্যাঁ ঝনুদা খুব তাড়াতাড়ি মাল বাঁধছে। এ বন্ধুরা এখন কোনো মাল ঢোকেনি, আরসিএফ গুলো আরসিএফ গুলো কালকে ঢুকবে। সুবোধ মিউজিক শঙ্খদীপ নাকি সব বলছিল, অনেকগুলো তিন চারটে বলছে আরসিএফ আছে। এবার জানি না বন্ধুরা কি কি আছে, না জানি উল্টো পাল্টা বলে লাভ নেই। কালকে সকালে দেখতে পাবো, সকালে পজিশন আছে। এটা তারকেশ্বরের সামনে শাহপুর, শাহপুর মাঠে কাল সকালে জলযাত্রী আনতে যাবে। সেই বন্ধুরা নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।